প্রকৃতির মাঝে একটা কীট শুয়ে আছে।
Hello everyone, assalamu alaikum. It's me, your boy Imtiaz. Did you know me as the content creator of MIRROR WORLD WITH EMTIAZ channel? কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কি নিয়ে ভিডিও। হ্যাঁ, আজকে কলেজ bunk দিয়ে একটু ঘুরতে যাব আমি আর আমার ফ্রেন্ড ওয়ালিদ। সো আর কথা না বাড়াই, let's get into the video.
তো বাসা থেকে বের হয়ে গেলাম সকাল সকাল রেডি হয়ে কলেজে যাওয়ার জন্য বাসায় বলে, এবার যাব হচ্ছে ঘুরতে। পরে বের হওয়ার সময় আমি ওয়ালিদকে ফোন দিলাম, ওয়ালিদও এসে পড়বে। তো আমি আর ওয়ালিদ যাব হচ্ছে ঘুরতে লালবাগ কেল্লায়। তো ওয়ালিদ আর আমি হচ্ছে সবসময় একসাথেই কলেজে যাই। তো ওরে কল দিলাম, তারপর ওর জন্য যে আমি দাঁড়াইছিলাম ও ভুলে লোকেশন ভুলে গেছিলো, যেখানে আমাকে আসতে বলছিল অপোজিটে চলে গেছে। তারপর ও আসার পর একটা রিক্সা নিয়ে চলে যাবো প্রথমে হচ্ছে নাস্তা খেতে। নাস্তা খেতে আমরা যাবো হচ্ছে চকবাজার আমানিয়া হোটেল। ওইটা অনেক নাম করা হোটেল, আপনার হয়তো অনেকে নাম শুনে থাকবেন আমানিয়া হোটেল। সেখানে যাব হচ্ছে নাস্তা করতে। ওয়ালিদ সাজেস্ট করলো যে এখানকার নাস্তা অনেক বেস্ট। আমি ওইখানে আগে এর আগে কখনো যাই নাই, বাট ওয়ালিদে বললো ওইখানে যাইতে। এবং ওইখানকার সিগনেচার ডিশ হচ্ছে চিকেন স্যুপ। সিগনেচার বলতে মানে এটা নাকি অনেক ভালো, এটা নাকি অনেক বেস্ট, সকাল দশটার ভিতরে শেষ হয়ে যায়। তো আমরা যে লাকিলি পাইছি, স্যুপ নিয়েছিলাম এখানে, চিকেন স্যুপ আর হচ্ছে নান এবং হচ্ছে স্যালাড দিয়েছিল এটার সাথে ফ্রি, আর হচ্ছে চা নিয়েছিলাম, দুধ চা। তো অনেস্টলি যদি আমি বলি, আমার কাছে স্যুপটা অনেক ভালো লেগেছে। স্যুপটার ভিতরে হচ্ছে টেস্ট লাইক হচ্ছে কি বলো এটাকে, নেহারির মতো, তবে নাম তার হচ্ছে স্যুপ, তো মজাই লাগলো। তারপর খেয়ে দিয়ে রিক্সা নিয়ে চলে গেলাম হচ্ছে কেল্লায়। তো অনেকদিন পর কেল্লায় আসলাম, প্রায় পাঁচ বছর পর আমি আসলাম, এটা আমার সেকেন্ড টাইম এবং ওয়ালিদ ছিল এটা ফার্স্ট টাইম। তো হুটহাট করে কলেজে bunk দেওয়ার প্ল্যান হলো, কারণ হচ্ছে প্রকৃতিতে ঘুরতে মন চাইতেছিল, অনেক বৃষ্টিতে ভিজতে মন চাইছিল। সব কিছু নিয়ে যাওয়ার পরও ওই দিন বৃষ্টি হয় নাই, কি আর করার, তো এখানে ঘুরতেছিলাম।
দেখো তো কতটুকু আহে চলে, বোঝা যায়। চল, এদিক দিয়ে একটা পুকুর আছে, যাইবা আগে পুকুরটা দেখতে?
চলো ওই দুর্গে ঢুকতে দিব না?
না মনে হয়। স্যামসাং হইলে কত ভালো হতো, এই জায়গা থেকে ঘুরা লাইতে পারতাম ক্যামেরা সামনে পিছিয়ে করে।
তোমাদের লাইফে আমি
ভারত পিছনে পার্ক, এইটা দেখছো? ওই যে দেখো পুরো পাহাড়ের মতো, ছবি তুলি লাও। ঠিক আছে,
এটা উচিত, এটা করা উচিত, প্র্যাকটিস।
হ্যাঁ অবশ্যই এটা অনেক প্র্যাকটিস হয়।
হ্যাঁ, তো যাওয়া যাবে।
হ্যাঁ, অনেক কি
সো এখানে একটা প্লেস ছিল যেখানে ওঠা নিষেধ ছিল, বাট ওয়ালিদে একবার ধা মানে ধাওয়া খেয়ে এক মহিলার আবারও এখানে অপোজিট এসে উঠছে এটার ভিতরে। উপরে নাকি অনেক সুন্দর ছিল। তো তারপরে এখানে ক্যামেরাটা ঘুরে একটু পোস্ট টোস্ট নিলাম। তারপর হচ্ছে এখান থেকে বের হয়ে আমরা বাইরে গেলাম।
মতো আছিল,
সব নিষিদ্ধ কামে মজা মিয়া। দাম করে উঠে যাবে। খালি সিঁড়িটি একটু লড়বড় আছিল, আমি কি বাইঙ্গা পুরুম নি।
এর লিগে উপরে ওঠা নিষেধ।
ওখানে একটা কুমির থাকতো, আজ ওখানে কুত্তা শুয়ে আছে।
সুন্দর লাগতেছে দেখো ভিডিওটা।
হুম,
এই জায়গায় তুলবা,
এটা ভাগ্যে না কে
চার্জ শেষ, চার্জ
না আর ছবি।
সো গাইস, এই যে আমরা লালবাগের দুর্গের সামনে এসে বসে আছি। তো ওয়ালিদ, তোমার কি বলে যে কেমন লাগলো আজকে এখানে আইসা?
অস্থির, এক কথায় অস্থির।
মাঝে মাঝে এরকম কলেজ bunk দিয়া এইসব জায়গায় ঘুরতে আইলে প্রকৃতির মাঝে শান্তি পাওয়া যাবে, জীবন জীবনের জীবনের ভিতরে আরেকটা আনন্দ পাওয়া যাবে, যে বেঁচে থাকার লেগে আরেকটা কারণ পাওয়া যাবে।
জীবনটারে জীবনরে উপলব্ধি করা যায়,
অনেক সুন্দর প্রকৃতি, আমরা দুজন অনেক এনজয় করতেছি। কলেজ bunk দিয়ে এইসব জায়গায় আহার মজাই আলাদা।
মজা আলাদা। পরবর্তীতে টাকা থাকবে, সময় থাকবে না।
ইয়েস, সো he has জিন্দেগি। অনেকদিন পর ঘাস পাইছি, তাই ঘাসে আহা।
আহা,
বিশ্বাস করো এই জায়গায় হুইয়া দেখেন গাইস আকাশটা কি জোস, এই জোস আকাশটা আমি দেখতেছি কেমনে মানুষ হইতেছে শুয়ে আছি, মানুষ খুব আমার ঘর বাড়ি নাই। আসলে প্রকৃতির মাঝে শুয়ে থাকার মজাই আলাদা। আহ শান্তি, ন্যাচারাল থেরাপি। টাকা দিয়ে থেরাপিস্টে না যেয়ে টাকা দিয়ে প্রকৃতিতে ঘুরুন, তাহলে সবচেয়ে বেশি মজা পাবেন। দেখেন গাইস অনেক দেরি হয়ে গেছে, এখন আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে প্রায়। তো সামনে ওই যে একটু পাহাড়ের মতো একটু সাইড আছে, ওইটা ঘুরেই দেন আমরা বাসায় চলে যাবো, যে যার যার বাসায়। সো আজকের দিনটা অনেক ভালো কাটলো আলহামদুলিল্লাহ। So we are leaving now. বারোটা বাজে যাইতে টাইম হয়েছে, সাড়ে বারোটা বাজে। সো গাইস এখন আমরা চলে যাচ্ছি বাসায়, প্রায় সাড়ে বারোটার মতো বাজলো। অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। সো এখন চলে যাব বাসায়। প্রকৃতিটাকে খুব মিস করবো, হয়ে যাবে একটা আনন্দময় স্মৃতি। তো ভিডিওটি এ পর্যন্ত যারা দেখে থাকছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে, ততক্ষণ আমি ভালো থাকবেন। এবং নেক্সট আমাদের আসবে হইতেছে কি বলে ওইটাকে, music video. So wait for this video.